আপনার কাছে আমি জানতে চাই সুরে ফাতেহায় আমিন শব্দটি না থাকার পরেও কেন আমরা আমিন বলা নিয়ে বাড়াবাড়ি করি আমিন শব্দটি কিভাবে সংযোজিত হলো আমিন শব্দটি সুরে ফাতেহার মধ্যে নাই সুরে ফাতেহার আয়াত কয়টা ভাই সাতটা আয়াত এই সাতটা আয়াতের মধ্যে আমিন নাই সুন্দর প্রশ্ন তো সুরে ফাতেহার মধ্যে আমিন নাই সেখানে এটার পরে আমিন নিয়ে আমরা আবার মারামারি করি কেন যৌক্তিক প্রশ্ন আর দ্বিতীয় প্রশ্ন হলো যে এ আমিন কে যুক্ত করলো কোরআনে নাই তাহলে কোথেকে আসলো ভাইরা আমার এ যুক্ত করেছেন নবী করিম ওয়াসাল্লাম তিনি বলেছেন মানুষ যখন পড়ে বিশেষ করে জামাতে ইমাম গাইল মাকদুব আলি মোলাদ্দ আলী সুরাফাতেহা পড়ে যখন শেষ করে যে ব্যক্তি ইমামের এই সুরাফাতেহা শেষ করা শুনে সুরাফাতে শেষে অনেকগুলো দোয়া আছে আল্লাহর কাছে আমরা অনেকে জানি না না জেনে পড়ি আল্লাহ আমাকে সঠিক পথে পরিচালিত করেন কত যুবক কত মানুষ ভুল পথে গিয়ে জাহান্নামে চলে যাবে আমি যেন সঠিক ট্র্যাকে জান্নাতের পথে রুটে থাকতে পারি দোয়া আছে এই দোয়া ইমাম করার পর মুক্তাদিরা যারা আমিন বলে এবং যাদের আমিন ফেরেস তারা ওই সময় আমিন বলে সে আমিনের সাথে মিলে যাবে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে মাফ করবেন ভাইরা আমার তাদের জন্য পুরস্কার রয়েছে সুসংবাদ রয়েছে এই জন্য এই সুরাফাতে পরে আমিন বলার কথা স্বয়ং কে বলেছেন রসুল করিম সাল্লা সাল্লাম এটা কোরআনের অংশ না কিন্তু সুরা ফাতে পরে আমিন বলা সুন্নাহ সুরা ফাতে পরে আমিন বলা কি ভাই সুন্নাত এখন জোরে বলবো নাকি আস্তে বলবো উভয় রকমের হাদিস আছে ওয়াইল ইবন হজর আল্লাহ আনহু থেকে এটা নিয়ে গন্ডগোল করার কথা হাদিসে নাই হাদিসে দুই রকমের কথাই আছে এবং দুই রকমের কথাই ওলা মায়েকরাম নিজ নিজ গবেষণার দলিল হিসাবে পেশ করে থাকেন এই গবেষণাগত মতো পার্থক্য নিয়ে মারামারি করা ঝগড়াঝাটি করা কোন অবস্থাতে জায়েজ নাই আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন নামাজে একই রাখাতে সুরা ফাতেহা পড়ার পর তিনবার সুরা এখলাস পড়া যাবে কি না খুবই দরকারি একটা প্রশ্ন সুরা এখলাস কোরআনের এমন একটা সুরা যে সুরা শুধুমাত্র আমাদের আল্লাহর কথা বলা আছে এই সুরাতে অন্য কোনো সাবজেক্ট নাই এই সুরায় শুধু কার আলোচনা আছে এরম আরেকটা সুরা কোরআনে নাই যে সুরা শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহর গুণগান আছে আল্লাহর বৈশিষ্ট্যের কথা আছে আল্লাহর একত্ববাদের কথা আছে অন্য কোনো সাবজেক্টই নেই এটার সাবজেক্টই শুধু আল্লাহ তালা এই জন্য এক সাহাবি এই সুরাকে খুব ভালোবাসতেন তিনি মানুষের ইমামতি করতে গিয়ে সুরা ফাতে আর পরে অন্য যা পড়েন না পড়েন সাথে সুরে একলাস অবশ্যই পড়তেন দুইজন সাহাবীর জীবনে এরকম ঘটনা পাওয়া যায় একজন সম্ভবত মসজিদে কুবার বা এরকম কোনো মসজিদের ইমাম ছিলেন একজন জেহাদের ময়দানে এ কাজ করতেন সাহাবির এসে বলছেন আর সুলাল্লাহ উনি নামাজ পড়ালে অনেক লম্বা সময় ধরে সলাত আদায় করে আমাদের কষ্ট হয়ে যায় নবীজিটাকে বলছেন তুমি কেন কাজ করো বলুন রসুল্লাহ সূরা এখলাস এখানে আমাদের রবের কথা বলা হয়েছে আমার রবের পরিচয় উল্লেখ দেওয়া হয়েছে এটা নামি সুরা এখলাস তাওহিতকে খালেজ করার সুরা শিখ মুক্তির সুরা আমার রবের গুণের সুরা এখানে অন্য কারোর ইস্যু নাই শুধু আমার আল্লাহর কথা বলা আছে এই জন্য এর অর্থটা আমাকে খুব স্পর্শ করে আমার খুব ভালো লাগে এই জন্য সুরা ফাতেহার পরে অন্য যা পড়ি না পড়ি অতিরিক্ত সুরা হিসাবে সুরা মিলার অংশ হিসাবে সুরা ফাতেহাটা আমি অবশ্যই পড়ি নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন এই সুরার ভালোবাসায় তোমাকে জান্নাতে নিয়ে যাবে এই জন্য ভাই দেখবেন সকাল সন্ধ্যায় সুরা এখলা সুরা ফালাক সুরা নাস তিনবার তিনবার সকাল সন্ধ্যার পাশাপাশি পাচক্ত সোলাতের পরে একবার একবার রাতের শোয়ার সময় আবার তিনবার তিনবার মানে সুরা এখলাস এতবার পড়ার আল্লাহ তারা অজিবায় করে দিয়েছেন আমরাও সুরা পাতেহা সবচেয়ে বেশি পছন্দ করি এই মজলিসে যত লোক আছেন আমার বিশ্বাস বেশিরভাগ মানুষ সুরা এখলাসকে মহাব্বত করেন তবে সেটা ওই সাহাবির মহাব্বত করে না নামাজ শর্ট করার জন্য ঠিক না অনেকে আছে দেখা যায় সুরা এখলাস ছাড়া কিছু পড়ে না কারণ কি আয়তনে নামাজটা তাতে শেষ করার জন্য এইটার কারণে জান্নাতে যাবেন না আবার খুশি হয়ে যায় না যে আমি এত বেশি বেশি পড়ি আপনার নিয়ত যদি হয় মতলব যদি হয় নামাজ সংক্ষিপ্ত করা তাহলে হবে না এই জন্য ভাইরা আমার সুরা এখলাসটা নামাজের মধ্যে কেউ যদি পড়েন বিভিন্ন রাখাতে সুরার মর্ম উপলব্ধি করে তিনি ইংশাস সব পাবেন এই সুরের তাফসির জানবেন একদিন ইনশাআল্লাহ কোন একটা প্রোগ্রামে কোনো আলো আলেম থেকে সুরা এখলাসের তাফসির উপর এক ঘন্টা আধা ঘন্টা ওয়াজ শুনবেন খুব গুরুত্বপূর্ণ সুরা এখলাস এটা যদি কেউ তিনবার চারবার পাঁচবার শুধু সুরা এখলাস না অন্য সুরাও সুরা পরে আপনি সুরা এখলাস তিনবার পড়লেন সুরা ইহাজা দুইবার পড়লেন অন্য সুরা তিনবার পড়লেন কোনোটা রিপিট করলেন একই আয়াত বারবার পড়লেন এটাতে কোনো অসুবিধা হবে না আপনি বারবার পড়তে পারেন কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ তবে লক্ষ্য রাখবেন প্রথম রাখাতে চাইতে দ্বিতীয় রাখাটা তুলনামূলক একটু ছোট হবে হ্যাঁ আয়তনে পরিমাণে একটু ছোট হবে এটাই শুননা নবী করিম সাল্লাহ প্রথম রাখার যদি দুই মিনিট ধরে পড়তেন দ্বিতীয় রাকাত দেড় মিনিট অর্থাৎ একটু কমায় পড়তেন এটাই তার শুননা ছিল বাস এরপর আপনি এবার সুরা ফাতে পরে এক সূরা বারবার পড়েন হ্যাঁ কয়েক সূরা বারবার পড়েন বা অন্য একটা সুরা পড়ে আরেকটা সূরা বারবার পড়েন সুরার মহাব্বতের কারণে মর্মের কারণে একই আয়াত জাহান্নামের কথা আছে জান্নাতের কথা আছে আল্লাহর কথা আছে সেজন্য আপনি বারবার পড়েন কোনো অসুবিধা নাই ইংসা আল্লাহ এরপর প্রশ্ন হলো আজকাল দেখা যায় যে সড়কে মহাসড়কে আজকাল দেখা যায় যে সড়কে মহাসড়কে গাড়ি দাঁড় করাইয়া ছোট ছোট বাচ্চা দিয়া গাড়ি থামাইয়া নতুন নতুন মসজিদেও ওয়াজ মাহফিলের জন্য টাকা তোলা হয় এটা সম্পর্কে ইসলাম কি বলে ভাই সময় এদেশে মানুষের এত আর্থিক সঙ্গতি ছিল না মসজিদ মাদ্রাসাগুলো ওয়াজ মাহফিলগুলো এভাবে কষ্ট করে কালেকশন করা ছাড়া টিকানো যেত না আলহামদুলিল্লাহ এখন আল্লাহ তালা অনেক খায়ের পয়সাওয়ালা মানুষ দিয়েছেন মন দিয়েছেন যে মসজিদের জন্য মাদ্রাসার জন্য ওয়াজ মাহফিলের জন্য হাজার হাজার লাখ লাখ টাকা তারা দান করে অকাতরে দেয় ওলামায়ক্রাম একটু চেষ্টা করলেই সেগুলো কালেকশন করে তারা মসজিদ মাদ্রাসা চালাতে পারেন রাস্তাঘাটে এখনকার প্রেক্ষাপটে বাস্তবতায় অন্তত আপনি মাইক লাগিয়ে অনেক এলাকা ফিতা টাঙায়া ফিতা ধরে দুই পাশে দুইজন দাঁড়ায় যে গাড়ি আসলে ফিতা ধরে আটকাইছে মানে আপনি জবরদস্তি দাঁড়ান এবং এরপরে টাকা কালেকশন করা হয় সেখানে ভিন্ন ধর্মের মানুষ থাকতে পারে আপনি তাকে বাধ্য করছেন বিরক্ত করছেন সেই ইসলামের প্রতি বিরক্ত হচ্ছে এমন কি কোনো তাড়াহুড়াকারী কোনো ব্যক্তি তার হয়তো জরুরি কোনো কাজ যাইতে হবে আপনি তার গতি থামাচ্ছেন এইভাবে বাধ্য করে থামিয়ে লজ্জায় ফেলে টাকা উপার্জন করে সেই টাকা দিয়ে ওয়াজ মাহফিল করবেন না আমার ওয়াজ মাহফিলের দাওয়াত নিতে হলে ফরম ফিল করতে হয় সেখানে অনেকগুলো শর্ত দেওয়া আছে এর ভিতরে একটা প্রশ্ন আছে যে মাহফিলের কালেকশন কিভাবে হয় অর্থ কীভাবে সংগ্রহ করেন যদি আমরা দেখি এই টাইপের কোনো কালেকশন হয় আমরা সে মাহফিলে যাই না কারণ আমরা বলি ভাই আপনাদের সঙ্গতি নাই হাদিয়া কমায়া দেন কিন্তু আল্লাহরস্তে ইসলামকে এভাবে অপমানকরভাবে মানুষের সামনে উপস্থাপন করবেন অনেক মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদেরকে দেখা যায় রাস্তায় রশিদ নিয়ে বাইরে একটা অরিজিনাল মাদ্রাসা না অরিজিনাল মাদ্রাসা এগুলো হয় না এগুলো মাদ্রাসার নামে বিজনেস খুলে দু চারজন অসাধু মানুষ করে অতএব এই বাচ্চাদেরকে এদেরকে ধমক দিবেন না এদের সেই গুরুকে পারলে ফোন করে আমি বহু গুরুকে জীবনে ফোন দিছি যে জুমার দিন সকাল দশটা এসা বাসা নক করে ঢাকা শহরে জানে এই টাইমে সব চান্দু বাসায় আস এই জন্য বাসায় নখ করে কি হয়েছে এতিমখানার চান্দা নাম্বারে ফোন দিছি হুজুর ভাই আপনি চাঁদা তুলতে আসেন এই বাচ্চাগুলোকে কেন পাঠাইছেন এই ছোট ছোট বাচ্চাগুলোকে কেন মানুষের দ্বারে দ্বারে পাঠাইছেন অপমান করছেন ধমক খাচ্ছে মানুষের কাছে এই বিজনেস করছেন পরে দেখা গেল যে পুরোটাই ভুয়া ভোগাস তো এগুলো ইসলামকে অপমান করার সামিল এগুলো করবেন না আল্লাহর এবং সম্মানজনকভাবে ইসলামের খেদমত করার সুযোগ এ দেশে এখন অবাহিত আছে তাছাড়া আমাদের নবীজি সাল্লা সাল্লাম যখন অভাব ছিল তখনও এভাবে তিনি হিন্দু মুসলিম নির্বিশেষে রাস্তা দাঁড়ায় গণহারে টাকা তোলেন নাই তিনি সাহাবিদেরকে বলেছেন যার যা খুশি দিয়েছে যে আজকে মাহফিলের আগে আমার আগে আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই বললো আপনারা দিয়েছেন এটা তরিকা হতে পারে কিন্তু এভাবে রাস্তাঘাটে দান দক্ষিণা কালেকশন করা ভালো কোনো নজির না এরপর প্রশ্ন হলো কোন ইমামের মধ্যে আকিদাগত সমস্যা থাকলে যেমন সে তার পীর বাবাকে সেজদা করে সেই ইমামের সাথে জামাতের নামাজ পড়া উত্তম নাকি আলাদা জামাত পড়া উত্তম ভাই কোনো ইমাম যদি কোনো কবরে মাজারে বা জীবিত কোনো পীরকে সেজদা করে তাহলে অবশ্যই তার পিছনে নামাজ পড়া জায়েজ হবে কারণ ইমাম যদি সাধারণ বেদাত করে আমলগত বেদাত তার পিছনে নামাজ পড়া যায় কিন্তু ইমান নষ্ট হওয়ার মতো কাজ শিরকে আকবর করলে তার পিছনে নামাজ পড়া যায়েজ কিন্তু তার মানে একা একা পড়বেন না আশেপাশে অন্য কোনো মসজিদে যেই ইমামের ভিতরে এরকম বড় সমস্যা নাই তার পিছনে নামাজ পড়বেন অথবা দুই চারজন মিলে আলাদা জামাত করবেন তারপরেও জামাত ত্যাগ করবেন না আজকাল অনেক ভাই আছে বলে যে আমাদের ইমাম সাহেবের বেদাত করে এই জন্য আমরা একা একা বাসায় নামাজ পড়ি না একা একা জামাতে নামাজ পড়বেন না ইবনে ইউসুফ সাহাবিদের রক্তচোষা এত বড় জালেম অত্যাচারী শাসক এবং মধ্যে নামাজ পড়াইতো একবার ফজর নামাজ দুই রাখাতের জায়গায় চারি রাখাত পড়াইছে পেছনে সম্ভবত আব্দুল আবিন মাসুদ রাজিল্লাহ ছিলেন সিনিয়র সাহাবীরা অনেকে কারণ সে দায়িত্বশীল অতএব তার পেছনে নামাজ পড়বে ইমাম তখন সে ওই মাদকাসক্ত তো নেশাগ্রস্ত অবস্থায় দুই রাখাতের জায়গায় চার রাখাত পড়াইছে খবর নাই সালাম ফিরিয়া বলে আর পড়াবো তো উনি পিছন তো বলছে আর লাগবে না অনেক হয়েছে এবার থামো তাহলে বোঝা গেল জামাত নষ্ট করা মুসলমানদের এটা খুব ডেঞ্জারাস বিষয় সাহাবীরা এত ত্রুটি থাকা সত্ত্বেও জামাতে নামাজ পড়তেন হ্যাঁ জামাতে নামাজ পড়লাম যদি সে কাফের হয়ে যায় অমস্তিম হয়ে যায় তাহলে তার পিছনে কি নাই জামাতে নামাজ পড়া যায় না এই জন্য কোন ইমাম যদি এরকম শিরকে আকবর করে তার পিছনে নামাজ পড়বেন না কিন্তু অন্য মসজিদে যাবেন তাই বলে বাসায় একা একা পড়বেন শয়তান অনেকে এরকম ধোকা দেয় জামাত থেকে দূরে